প্রথা অনুযায়ী বিশ্বকাপ শেষে আসরের সেরা একাদশ ঘোষণা করা হয়। আইসিসি থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যম কিংবা ক্রিকেট বিশেষজ্ঞ সবাই নিজের পছন্দের একাদশ ঘোষণা দেন। টুর্নামেন্ট শেষ হওয়ার 3 দিন পর নিজের সেরা একাদশ ঘোষণা করলেন সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া। যে একাদশে জায়গা পেয়েছেন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। Kuldeep Yadav এর মতো বিশ্বকাপ জয়ী বোলারকে পেছনে ফেলে আকাশের একাদশে স্থান পেয়েছেন রিশাদ। তবে জায়গা হয়নি বিশ্বকাপের player of the final Virat কোহলির। একাধিক হ্যাটট্রিক করা পেসার পেট কামিন্স, আসর জুড়ে ভালো বল করার পর ফাইনালে গুরুত্বপূর্ণ ইনিংস খেলা আকসার প্যাটেল কিংবা ব্যাটে বলে সমানতালে পারফর্ম করা মার্কাস স্টয়নিস, কেউই জায়গা পাননি আকাশের সেরা একাদশে। আকাশ চোপড়ার ওপেনিংয়ে জায়গা পেয়েছেন rohit sharma. 8 ইনিংসে 36.7 এভারেজ আর 156.7 স্ট্রাইক রেটে 257 রান করা রোহিত বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন। ফলে নিজের একাদশেও রোহিতকেই অধিনায়ক হিসেবে রাখছেন সাবেক এই ক্রিকেটার। ওপেনিংয়ে রোহিতের সঙ্গে জুটি করবেন রহমানুল্লাহ গুরবাজ। আফগানিস্তানের উইকেটকিপার ব্যাটার 8 ম্যাচে করেছেন 281 রান, হয়েছেন বিশ্বকাপের সর্বোচ্চ রান স্কোরার। ওপেনিংয়ের পাশাপাশি আকাশের দলের হয়ে উইকেট কিপিংও করবেন এই আফগান। ওয়ান ডাউনে আকাশ চোপড়া রেখেছেন নিকোলাস পুরানকে। ওয়েস্ট ইন্ডিজ সেমিফাইনালে উঠতে না পারলেও ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন এই উইকেটকিপার ব্যাটার। 7 ইনিংস ব্যাট করেছেন, 38 এভারেজ আর 146-এর বেশি স্ট্রাইক রেটে করেছেন 228 রান। 4 নম্বরে জায়গা পেয়েছেন ভারতের বিশ্বকাপ উইনিং ক্যাচ টেকার সূর্যকুমার যাদব। বিশ্বকাপে ব্যাট হাতে এই ইন্ডিয়ানের সংগ্রহ 8 ইনিংস থেকে 199 রান। ফাইনালে ভারতের কাছ থেকে প্রায় বিশ্বকাপ কেড়েই নিয়ে যাচ্ছিলেন Heinrich Klaasen, হাঁকিয়েছিলেন 23 বলের ঝড়ো 50। পুরো বিশ্বকাপ জুড়ে করেছেন 190 রান। প্রোটিয়া ব্যাটার আছেন আকাশের একাদশের 5 নম্বরে। বিশ্বকাপ জয়ী ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া 144 রান ও 11 উইকেট নিয়েছিলেন আসর জুড়ে। আছেন আকাশ চোপড়ার একাদশের 6 নম্বর প্লেয়ার হিসাবে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
আফগানিস্তান অধিনায়ক রাশিদ খান টুর্নামেন্ট জুড়ে ঝলক দেখিয়ে নেন 14 উইকেট। বাংলাদেশের বিপক্ষে ডুয়ার ডাই ম্যাচে ব্যাট হাতে দারুণ করেছিলেন শেষ দিকে, বল হাতেও নিয়েছেন 4 উইকেট, দলকে তুলেছিলেন সেমিফাইনালে। আর এই লেগ স্পিনারকে আকাশ চোপড়া রেখেছেন এরপরই। একাদশের 8 নম্বর প্লেয়ার হিসাবে আছেন রিশাদ হোসেন। দল সেমিফাইনাল নিশ্চিত করতে না পারলেও রিশাদের পারফরমেন্স যে বিশ্ব ক্রিকেটের নজর কেড়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এর আগে অস্ট্রেলিয়ার প্রকাশিত বিশ্বকাপ একাদশেও জায়গা করে নিয়েছিলেন বাংলাদেশের এই লেগ স্পিনার। আসলে 7 ম্যাচ খেলে রিশাদ তুলে নিয়েছেন 14টা উইকেট। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় জাসপ্রীত বুমরা যে কারো সেরা একাদশেই থাকবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। মাত্র 8.26 গড় আর ওভার প্রতি স্রেফ 4.17 রান দেওয়া বুমরা বিশ্বকাপ জুড়ে নিয়েছেন 15টা উইকেট। তিনি থাকছেন আকাশ চোপড়ার একাদশের পেস আক্রমণের নেতা হিসাবে। তার সঙ্গে আসরে সর্বোচ্চ 2 উইকেট শিকারী আফগানিস্তানের পেসার ফজলহক ফারুকি ও ভারতীয় পেসার আর্শদীপ সিংও ঠাঁই পেয়েছেন সেরা একাদশে।
টুর্নামেন্ট জুড়ে 158 স্ট্রাইক রেট আর 42 গড়ে 255 রান করেছেন travis head. তবে আকাশ চোপড়ার স্কোয়াডে থাকলেও মূল একাদশে জায়গা হয়নি তার। রিশাদকে একাদশে রাখায় জায়গা হারিয়েছেন 5 ম্যাচে 10 উইকেট তোলা Kuldeep Yadav. টুর্নামেন্টে 15 উইকেট নেন আনরিক নরকিয়া, তবে মূল একাদশে জায়গা পাননি তিনিও। স্টয়নিস ব্যাট হাতে 169 রান করার পাশাপাশি বল হাতে নিয়েছিলেন 10 উইকেট, তবে তিনিও আছেন শুধুমাত্র আকাশ চোপড়ার স্কোয়াডে। এই অজি অলরাউন্ডারও জায়গা পাননি সেরা একাদশে। Parvez Al Hasan, Cricfrenzy.